হলো একের মধ্যে আমাকে একটু করে দেন।
নাম কি?
টুম্পা। টাকা একটু শর্ট আছে তো, জন্য আমাকে আমাকে স্যারের কাছে রিকোয়েস্ট করি যে
এটা দিতে পারবো, এটা দাও, ভালো দাও, দাও গো, দাও, পানি খাও তুমি, দ্রুত পানি খাও।
পানি খাবো না।
হ্যাঁ দ্রুত, হ্যাঁ ওদেরকে দাও। যারা ভিডিওটা দেখছেন, আমাদের শরীরে হঠাৎ করে হরমোন কমে যেতে পারে, আর সেটা হলো টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোন যদি আপনার কমে যায়, আপনি কি করবেন? পুরুষ মানুষের মূল শক্তি চালক বা চালক যেটাকে বলা হয়, সেটা হলো যে আপনাকে আপনি কি করবেন, আপনার আগ্রহ, আপনার রুচি, আপনার আচার আচরণ, আসো সবকিছু ডিপেন্ড করে হরমোনের উপরে। সেই হরমোনটার নাম হলো টেস্টোস্টেরন। যদি কোনো কারণে হরমোনটা কমে যায়, আমি মনে করি যে আপনি কিভাবে বুঝবেন? এটা ইয়ে কোথায়? এটা লাল,
লাল উঠে গেছে, একটু গোসল করে দিছি।
দাও রিপোর্ট দাও। রিপোর্ট হচ্ছে তোমার? তোমার কিন্তু তোমার বেবি আছে?
না স্যার,
বেবি হয় না?
লাল উঠে খেলতাম।
আগে শুক্রাণু কত ছিল?
আমি যে আপনাদের কাছে ওনারা বলছে কি তোমাকে খুব
সাউন্ড ক্লিয়ার
কম একেবারে, এখন তো কম আছে, মাত্র পাঁচ লাখ। হ্যাঁ, তুমি এক মাস ওষুধ খাওয়ার পরে আবার টেস্ট করো, যদি এরকমই থাকে তাহলে তোমার আইভিএফ বাচ্চা নিয়ে নেওয়া উচিত। কথা বলছি না? শুক্রাণুর কোয়ালিটি খুবই খারাপ। তারপরে আমি ভালো ওষুধ দিয়ে দিচ্ছি। আপনার টাইমিং কেমন?
সেটা আমি দুর্বল।
টাইমিংও কম নাকি? নর্মালি বাচ্চা হয় না বা পুরুষ মানুষের ত্রুটি, যেমন শুক্রাণু কমে গেলে বা অ্যাজোস্পার্মিয়া একদম নীল হয়ে গেলে, অনেক সময় শুক্রাণু কিন্তু নীল হয়ে যায়, নীল অনেকের একদম নীল, একটা থাকে। তোমার থাকার কথা ছিল পাঁচ কোটি, দুই কোটি, তিন কোটি, দেড় কোটি মিনিমাম, আছে পাঁচ লাখ, তাহলে কম হলো না? শুক্রাণু একদম কম হলো না? এখন ভালো ভালো খাবার খাবা তুমি, ডিমের কুসুম, কলা, লাল মাংস, দুধ, সবুজ শাকসবজি, এগুলো যেন নিয়মিত খাবার তালিকায় থাকে, কারণ শুক্রাণু কমে গেলে বাবা হওয়াটা খুব টাফ। তুমি কি আমার কথা বুঝতে পারছো ভাইয়া? বাসা কোথায়?
সিলেট থেকে এসেছি
সিলেট কোথায়?
স্যার, এখন হবিগঞ্জ।
এক মাস পরে দেখা করবা, ঠিক আছে? মনে থাকবে? কতদিন পরে? এক মাস পরে যাও, ফিরে মানে
আচ্ছা স্যার।
আমার খুব দুর্বল, তখন আমার
হ্যাঁ, টাইমিং এর জন্য এই যে দিচ্ছি এটা।
ভিটামিন আপনি তো সবসময় বলবেন
হুম, না, এত তুমি আজীবন খাবো না, এক মাস দেড় মাস দুই মাস খেলে কিচ্ছু না, ঠিক আছে? আজীবন খেলে সমস্যা। দাও,
ব্যাগ কই?
সিরিয়াল দেওয়া যায়
হয়।
এটা নিয়ে আসলে সিরিয়াল পাবাই, ফাইলটা নিয়ে আসো। এখন ফাইল হয়েছে মানে তুমি সিরিয়াল পাবাই।
আগে আমি যে অবস্থা দেখাচ্ছি, আমি ওষুধ খাইলে আমার মাথা ব্যথা এবং ঘুমিয়ে বাড়ে, তখন এই ওষুধ খেলে কি আমার এরকম কোনো সমস্যা দেখা দেবে?
না না না, পানি একটু বেশি করে খাবা, ঠিক আছে?
আচ্ছা।
যাও। এই তোমার কি সমস্যা বলো? তোমার হরমোন এত কম কেন?
আপু,
তুই কি হইতেছস?
একদমই হরমোন কম তোমার।
এর হতে কি বার করছি কালো ব্যাগ মুখে।
কম।
আপু,
হ্যাঁ
দেখি কারো হারাইছি।
তুই না তোমার
হ্যাঁ,
তাই ঠিক পাল্টাতাম
তো লেসস এটা কবে লেসস?
একটু আগে।
তুই লনের হরে আমি হারাইছি ভাই। এটা যদি কেউ আপলোড করিয়ে তাহলে এটা আমরা ব্যর্থতা, কারণ আপনি লই ডিলিট করেন কেউ,
এটা যত্ন করে খাবা। কবে থেকে সমস্যা?
না, I delete হচ্ছে।
তাহলে আর কোনো কথা না। কারণ তুই ডিলিট করানোর হরে আমি হারাইছি বেকারে।
সমস্যা কবে শুরু?
ওকে।
এটা হলো ডান থেকে খাবা আর এটি পরে খাবা, লিখে ঠিক আছে? তবে হরমোন বাড়াইতে হবে, বেশি করে ভালো খাবার খেতে হবে, দুধ, ঠিক আছে, তারপরে ডিম, এগুলো খাইতে হবে। কলা, বাংলা কলা বেশি সহ। হ্যাঁ, আর যখন তরমুজের সিজন হবে তরমুজ খাবা বেশি করে।
ঠিক আছে।
যাও মুরব্বী, এত দূর থেকে আইছেন, বহুত দূর নাকি? মানে কত দূর চিন্তা করা যায় না।
প্রায় পাঁচশো কিলো।
বা পাঁচশো কিলো। হ্যাঁ,
তবে স্যার একটা রিকোয়েস্ট, ওনার ছবিটা ডিলিট করে দেন, উনি একটু টেনশন করতেছে, ওনার এমনি হার্টের সমস্যা।
আচ্ছা আচ্ছা, আমি দেখে দেখে সমস্যা নেই, সমস্যা নাই।
এগুলো নিয়ে টেনশন করবেন না, সবসময় বলবেন, সমস্যা থাকলে বলবেন।
কোথায় তোমার বাড়ি?
কি সুন্দর ফুল গাছ।
জল জল দেখে নাকি? ওই তুমি আমার সাথে দেখা করতে, তোমার খারাপ কিছু লাগেনি মনে হয়।
না,
আচ্ছা, মানে মানুষ বুঝে নিল নাকি?
মানে ইমেজ ভিউটা উনি চাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি কাজ করো?
হবে আর এরকম বল,
চলে ঠিক মতন তো
হবে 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 নি, দাগ হয়েছে নি, দাগ হয়েছে হবে। ক ব্যথা ভাই, ক ক ব্যথা, ক ব্যথা ভাই বল, ব্যথা পাচ্ছি, জোরে বল।
এনে তো ব্যথা ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি না
আর এরকম হবে না, মানুষের কষ্ট হয়েছে না। তুমি দেখো লেখতে আসছে শোনা যাচ্ছে না, আমি তো কোনো দরকার নাই।
চলে না রে।
যাও যাও,
আর বাবা লাগবে না
এটা বিচার হবে আজকে, হবে এটা বিচার। অহংকারটা আগেটা হয় নাই, আগেটা সরি ছিল, কিন্তু অহংকারটা মাফ করা দেবো না।
এখন তুই এনে দেখা চলে
আমি এটা বুঝি না, এর লেখা আছে ডাইরেক্ট, কথা শোনা যাচ্ছে না,
রাখো না কি তুমি এনে দেখা চলে।
আমি এত কথা বুঝি না। বেশি সময় টাইমিং নাকি?
জি স্যার, টাইমিং প্লাস ওই যে আপনার স্পাম লিকুইড, ওই নীলফামারী জলটা একসাথেই আমরা দুজনে কলি।
হ্যাঁ, বাসা কথা ও তাহলে একই ওষুধ খাবা যদি কারো উপর কাজ করে। মানে না।
আর শেষে স্যার ওই যে সমস্যা হচ্ছে যে আরো ওই যে পেনিস তো ইয়ে হয় স্যার আপনার চিকন চিকন স্বভাবের।
হুম, আর
আর ওই যে আমার যে ইয়ার পূর্বে উত্তেজিত হলে লিকুইডটা, যে লিকুইডটা সাদা পানিটা,
সবাই আছে
হুম
এটা প্রচুর পরিমাণে বাইরে হয়।
আর
এরপরে তো আপনার মনে করেন যে ইন্টারনাল কাজে চলে গেলে তো আর বেশিক্ষণ থাকে না।
ওখানে টাইমিং কমে যায় হঠাৎ করে,
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে।
আর দরকার নাই, মাপ চাই আমি।
আচ্ছা,
আমি এটা দেখবো আজকে যে কেন দুইবার পর পর একই ঘটনা ঘটলো।
চার্জ আছে,
আর আমার রিপোর্টটা স্যার
হরমোন কম, আর কিছু
মিনিমাম যেটুকু থাকার কথা আছে, মানে এটা সর্বনিম্ন সর্বোচ্চ লেভেল থাকে না,
তিন ছয় থাকা উচিত, আছে তিন,
বলতে পারবেন এটা কোন জায়গায়?
ছয়
কম হলো না।
তিনশো থেকে এক হাজার থাকার কথা না?
না, আমরা দুইভাবে মাপা যায়।
ও আচ্ছা আচ্ছা,
এই যে ন্যানোগ্রাম, ন্যানোগ্রামে যে লেখা আছে এক দশমিক ছয় থেকে সাত দশমিক আট, তোমার আছে তিন, তাহলে হইলো।
জি স্যার। হ্যাঁ, এটা ইনক্রিজ করার ইয়ে না?
এই যে কলা খাবা, কলা, ডিম, হরমোন কমে গেলে সব সমস্যা, এই হরমোনই নষ্টের মূল।
হ্যাঁ, তো সমস্যা।
লাল মাংস, তোমাদের মাংস সস্তা না একটু, কত করে?
জি স্যার, সমস্যা। এখন কই সস্তা স্যার, ছয় সাড়ে ছয়শো টাকা সারা
আর আমাদের এখানে এক হাজার টাকা কেজি। যাও পিয়া মানে না, আর কি আছে? এটা এক মাস পরে আদা খাবা বেশি করে, হম আদা খুব উপকারী।
আধা খাবো স্যার বেশি।
যাও
তো স্যার আসি, আসসালামু আলাইকুম।
যাও, আল্লাহ ভালো রাখো, ফিয়ামানিল্লাহ।
স্যার স্যার
স্যার বিষয়টা স্যার আমার তো ওই মানে স্ট্রং তো হয় স্যার, মানে জি স্যার, মানে একবারে মানে মনে হচ্ছে
কও, তুমি কও, হচ্ছে না? হবে, ওষুধ দিয়ে যাও, হবে।
নেবো।
হ্যাঁ
আর ওষুধ খালি এই ওষুধ খেলে খালি আমার প্রেশার হাই হয় স্যার, হাই হবে না তো
হবে না, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা।
প্রেশার তো হাই হয় আমার।
তাহলে ওষুধ খাওয়া বন্ধ রাখতে হবে। তুমি যদি টেনশন করো তো এমনি ব্যথা হারিয়ে যাবে। যাও,
ঠিক আছে।
হ্যালো স্যার, ভালো স্যার, আপনি ভালো আছেন?
কেমন আছো? কোথায় বাসা?
আমি নরসিংদী স্যার, রায়পুরা,
রায়পুরে কোন জায়গায়?
তুলাতুলি, তুলাতুলি গ্রাম।
হ্যাঁ,
আমি স্যার দু তিন দিন ঘুরে আপনার সিরিয়াল পেয়েছি আজকে। গত বৃহস্পতিবার এসে লাস্ট মুহূর্তে পাই নাই, পরে আজকে দিয়ে দিচ্ছি।
একটা ছবি তুলে লেখে আমার সাথে, শুধু ছবি। হ্যালো ব্রো, দাঁড়াও, শুধু একটা ছবি উঠে দেখো। হ্যাঁ বসো, তুমি বসো, নাও। এইখানে ওটা তো পুরো আট প্রয়োজন না,
হুম।
এটা আপনি কিন্তু বলো, গিয়া বলো যে রায়পুরা নরসিংদী থেকে জাহাঙ্গীর, মনে রাখবো তো জাহাঙ্গীর ভাই
স্যার আমি তো ওই যে রেমো খাই কিন্তু।
রেমো, তাহলে তো খাইবো, ওটা গ্যাসের বদলে নিও।
জি হ্যাঁ
তোমার এই গ্যাসের কোনো ফ্যাক্টর না।
আচ্ছা
জাহাঙ্গীর ভাই রায়পুরা, কিন্তু যাও না, এর কাছে যাও না, হ্যাঁ কই দিয়ে দিতে বলবো ডাইরেক্ট।
স্যার এক মিনিট, মানে আমি ওই যে ওষুধ খাওয়ার পরে যদি কোনো প্রতিক্রিয়া মনে করি আর কি,
যে বয়স দিই, ওই যে ফোন নাম্বার যোগাযোগ করবা।
তো বাইরে করতে।
ইয়ে করবে, রিসিভ করবে তো?
হ্যাঁ হ্যাঁ, রিসিভ তো করাই তো হবে, কলেই করে লাখ লাখ ফোন আসে।
এক্সাক্ট না
একজ্যাক্ট নাম্বার আমি আজকে দেবো, সাত দিন পরে হয়ে বাইরাল।
এটা ঠিক।
আমরা তো কত নাম্বার চেঞ্জ করতেছি, মানে একটা নাম্বার এক মাস, এই যে নাম্বারগুলো নতুন নিছি,
এই যে ইয়ে করে আবার অ্যাসিস্ট্যান্টের নাম্বার নিয়ে, ওনার নাম্বার তো আছে কিন্তু।
এই নাম্বারগুলো নতুন নিয়েছি, হ্যাঁ নাম্বার নিয়ে দিও। ওখানে জাহাঙ্গীর আলম, রায়পুরা, নরসিংদী। দাও, তোমার টাইমিং সমস্যা বেশি নাকি?
হ্যাঁ স্যার, আমার বীর্য অনেক পাতলা হয়, লং লং টাইম করতে পারি না।
আর আর
ধরেন প্রথমবার আউট যেগুলো যে পরিমাণ আউট হবে পরে আর হয় না, আর পড়ার ইচ্ছা জাগে না।
আর বলো, আর কি সমস্যা?
আর বেবি ট্রাই করবো তো।
বেবি ট্রাই করবো। হুম, এবার আল্লাহ ভরসা। দাও,
আমি স্যার এই যে টয়োটাতে আছি, আপনার গাড়ি রিলেটেড কোনো প্রবলেম হলে না বানাতে
কোন জায়গায় সেটা? কোন নামানা এটা কোথায় তোমার এটা?
টয়োটা এখানে এই গুলশান তাজিয়া লিঙ্ক রোডে, হাতিরঝিলের পাশেই।
এই ডাইরেক্ট আমি পাগলা কুত্তার মতো নামানা খুঁজতেছে আমার ড্রাইভার। তাড়াতাড়ি যাও, দৌড় দৌড় দৌড়। এই যে এখানে তোমার ল্যাস হয়ে গেছে, যাও। এই টাকাটা তোমার ফেরত নিয়ে যাবা।
আপনি স্যার গাড়ির যে কোনো প্রবলেম, নতুন গাড়ি কিনেন,
তাড়াতাড়ি এ আমার গাড়ি পাগল বানিয়ে গেছে, কোন কোন জায়গায় ঢুকাইছে, মাল্টি কি কি আর আছে না আছে না, এগুলো তো ঢুকাইছে, দুই তিন লাখ টাকা শেষ, sorry ছয় লাখ টাকার মতো শেষ।
মাল্টি ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ। Oh my god, oh my god. সমস্যা স্যার, আমি একদম আপনার বেস্ট সার্ভিস দিব।
দৌড় দৌড়, তুমি এখানে বসো,
আমি সাত বছর ধরে আছি না মানে।
তুমি এখানে বসো আগে, তোমার সাথে বহুত আলাপ আছে, এটা বউ। আর কে আছে? আর কে আছে? না বানাই ঢুকাই দেবি নি গাড়ি, ঢুকাই পারবি নি?
না বানা ঢুকে দিলে
হ্যাঁ, আর কোন জায়গায় ঢুকাইলে ভালো হয় মনে হয়?
ওই না বানার ইয়ে তো আছে এখানে, শ্যামলী,
কোন জায়গায়? শ্যামলী না তেজগাঁও?
শ্যামলী তাই তো নাই তো
শ্যামল এটা সিএনজি, এটা অরিজিনাল সার্ভিস সেন্টার না, ওটা নামানা সিএনজির জন্য।
এটা চেঞ্জ আমার গ্যাস।
তাড়াতাড়ি ধর, সাত বছরের নামানা, আমরা খুঁজতেছি নামানার কুত্তার মতো।
আর আপনার এটা কোন তাই কোন জায়গায়?
এই যে হাতিরঝিলের সামনে, সকাল নটা থেকে, কালকে না শনিবার থেকে
এটা কখন খোলা যাবে? কালকে তো খোলা নাই।
আচ্ছা
কটার দিকে যাবো?
সকাল নয়টায়।
তোমার নাম্বার সেভ করে এখানে, আমি তোমার এটা কথা বলবো, আমার নাম্বার নেই, আর ওয়ান ফিফটি লেস করে দিবা, টাকা ফেরত দিয়ে দেবো।
নয়টা দিলে হ্যাঁ সাড়ে কত?
যাই, তুমি কি বুঝছো?
আচ্ছা
তুমি একটা কথা করলে কি হয়েছে? তুমি এটা আবার দিয়ে গেছো, এটা তারা ফেরত দিতে বাধ্য হইব।
ব্যাস
আর তোমার দায়িত্ব আমাকে এটা দেখে রাখার।
জি স্যার অবশ্যই।
আরে একবার চেক করে দিয়ে ভালো হবে।
দেখছো, আমি জানি না, ও হঠাৎ করে কইতেছে আমারে।
আপনাকে তো তাহলে কোন এই কি হাত দিল কোন রে
হ্যাঁ হাতিরঝিল আড়ংয়ের পাশেই।
ওই যে আরো তো শুনছি
হ্যাঁ হ্যাঁ।
গত তিন মাসে ছয় লাখ দিছে, বুঝছেনি কথা ঠিক না ঠিক?
ও মাই গড,
হ্যাঁ, একটাই কম হয়েছে। যাও,
মাল্টিব্র্যান্ডের বেশি টাকা নেই।
মাটির টাকা বেশি না, ভালো এগুলো ঢুকে না
মাল্টিব্র্যান্ডের
আমি প্রথমে কইছিলাম না
ঢাকা।
মালিক কিন্তু নাভানা চাকরি করতো।
বানা, না বানা খুঁজে পায় না এরা,
মাল্টিব্র্যান্ডের মালিক নাভানা চাকরি করতো।
মনে আছে নি? আমি
আমি গাবতলি দিয়ে এটার মধ্যে কাজ করেছি,
হ্যাঁ
সিএনজি বলতেছে রে ভাই,
গাবতলির মধ্যে। হ্যাঁ ওই সিএনজি গ্যাসের আমার সমস্যা কি যাক কাজ দিবে
ওটা সিএনজি, নাভানা সিএনজি।
তুমি আমার গাড়িটা ভালো করে দেখাবা, ঠিক আছে?
হ্যাঁ স্যার অবশ্যই
কালটা
তোমার নিজ
সমস্যা।
দিনে
দায়িত্ব। এত আমি সেভ করে, আমি সেভ করি, তোমার নাম্বার সেভ না করলে আমি না করলে তুমি পাইতে না।
শনিবার ভিতরে একবার ভালো মতো দেখে কোথায় একবার অবসর করে নেবে।
শনিবার সকালে আসবেন, আমি গাড়ি ফুল চেক করবো, ফুল চেক করে কি কি কাজ আছে লিস্ট
হুম
আর কখনো তোমার লাগলে ওর নাম্বার সেভ করবা, আমি তো সাথে সাথে ধরি না, ও সাথে সাথে ধরবে, ও আমার সবচেয়ে কাছের মানুষ, ঠিক আছে?
করবো। ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
যাও তুমি যাও, ওর টাকা ফেরত দাও। না বানা, তোমার নাম হলো জাহাঙ্গীর, তুমি হলো রায়পুরা, তোমার জন্মস্থান যেখানে, বাংলাদেশ আমার সবচেয়ে বেশি রুগী ওই জায়গায়।
জাহাঙ্গীর আলম, ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর, রায়পুরা।
এই মসজিদ রাখবে।
হ্যাঁ
জি, ওই দাও কথা করলে গরম হয়ে দেখছো নি?
হুম
আর তোমার এলাকায় আমি ঘুরতে যাবো, আমি তোমার লই যাবো, তোমার লই যাবো, কথা দিচ্ছি আমি, কথা দিচ্ছি।
হ্যাঁ স্যার কোনো সমস্যা নেই, আরো ভালো।
এই সপ্তাহে আমার যাওয়ার কথা ছিল, এই সপ্তাহে আমি রায়পুরা রুগী আছে, আমি কইছি রায়পুরা দিয়া ইয়া ঢুকা যায় কিনা, এই কুমিল্লা, কয় না ঢুকা যায় না, ওটা বই বই আবার বেরিয়ে যেতে হইব, এই জন্য ডাইনে ডরে।
হুম।
আচ্ছা
যাও, আমি সেভ করে রাখছি,
ঠিক আছে স্যার, আমি ফোন দেবো না। আসেন।
যাও, ইয়া কমাই দাও ওটা।
Thank you sir, দেখা হবে।
যা তুমি আমার গাড়ি কি করা লাগে কাজ করে দিও। হ্যাঁ, বসো,
দোয়া করবেন স্যার আমাকে একটু, আল্লাহ জানে মাফ করে।
আল্লাহ ভরসা, নার্ভাস হওয়া যাবে না,
না না স্যার, না অনেক ভিডিও দেখছি, অনেক চেষ্টা করছি, অনেকদিন পর আল্লাহ সাক্ষাৎ করেছে আপনার সাথে, এটাই বড় কিছু আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
আপনার কয়েকবার ফোন ছিল বাইরে,
তোমাদের বাসা এখানে কোথায় পড়ছে? কোন জায়গায়?
এই যে
রামপুরে যেটা
রামপুরে আপনার ওই যে মাদ্রবাড়ি মসজিদ কলোনিগুলিতে।
পারছো? এই পাতা ঠিক করে দেবো। তুমি বীর্য টেস্ট কবে করবা?
এটা স্যার আমাকে দুজনের টেস্টটা একসাথে করে দেবো না করবো না আমরা।
আচ্ছা করে দিই, আমি আপাতত ওষুধ দিয়ে দিই।
এখন তো অনেক টাকা লাগবে, তো দেখা যাবে যে টাকা সামর্থ্য নাই।
আচ্ছা ঠিক আছে, আপাতত আমি টাইমিং আর বীর্য ভালো থাকার ওষুধ দিচ্ছি, ঠিক আছে?
কি হরমোনে কি কোনো সমস্যা আছে?
না মোটামুটি আছে, খারাপ না।
এই সমস্যাটা হওয়ার কারণ কি
এই শহরে গিয়ে ফোন দিয়ে দেখতো
স্যার?
নার্ভাসনেস, হরমোন ওষুধ আমি দিয়েছি, হরমোন যেটা কমছে এটা বাড়বে ইনশাল্লাহ।
হরমোন কম আর কি না?
হ্যাঁ, আর কজন আছে?
আসসালামু আলাইকুম।
আর কেউ আছে?
একটু পরে পরে কল দেন।
আর একটা আছে দুইজন, একটা মেয়ে মহিলা আর একজন পুরুষ।
আর এমনি কোনো রোগী নেই তো?
না।
আচ্ছা ঠিক আছে, যাও ভাইয়া, আল্লাহ ভালো রোগী, দোয়া রইল, ঠিক আছে?
আচ্ছা
ফিয়ামানিল্লাহ।
ঠিক আছে।
শাওন, ওগুলো চার্জে লাগাও।
আবার কি আসা লাগবে?